এখানে এখন দেখতে পাচ্ছেন কত 0.999, অর্থাৎ আমাদের 0.99-এ আছে। আসসালামু আলাইকুম, ক্যাভিটেশন ইঞ্জিনিয়ারিং টেকনোলজিতে আপনাকে স্বাগতম। আমি এনামুল হক মনির। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে PFI প্যানেল বোর্ড যদি আমরা ফ্যাক্টরিতে লাগাই, আমাদের যদি হেভি লোড হয়, সেই ক্ষেত্রে আমাদের যে PFI প্যানেল বোর্ড লাগালে আমাদের কি উপকারী হয়। তো আমার এইখানে দেখতে পাচ্ছেন এটা একটা PFI প্যানেল। তো এইখানে দেখেন মান দেওয়া আছে কত, আমাদের যে রুলস আছে গভর্নমেন্ট রুলস অনুযায়ী 95-এর উপরে মান থাকতে হবে। তো এখানে দেওয়া আছে 978, অর্থাৎ 95-এর উপরে আমার এই মানটা আছে। যদি আমাদের এই মানটা থাকে 95-এর উপরে তাহলে আমাদেরকে জরিমানা দিতে হবে না। যদি 95-এর নিচে থাকে তাহলে আমাদের মিটারে জরিমানা দিতে হবে। তো এই মানটা দেওয়া আছে। এখন PFI লাগানো অবস্থায় আমাদের কত এম্পিয়ার বিদ্যুৎ যাচ্ছে, আমাদের যে লোড আছে এই লোডে আমি এখন চেক করব। তো এইখানে দেখেন যে আমাদের যে মিটার আছে, এই যে মিটারটাতে দেখেন, এই যে মিটারে আমি সেট করে নিলাম, দেখি এই মিটারে কত এম্পিয়ার যাচ্ছে এখন। এই যে এখানে দেখেন, এখানে হলো 0.56 এম্পিয়ার যাচ্ছে, অর্থাৎ 06 পয়েন্ট। তারপর এটাতে দেখেন, এটা তো আমার যাচ্ছে কত 5 পয়েন্ট, এটাতে 4.0, অর্থাৎ 5 যাচ্ছে, 5 এম্পিয়ার, এটা 6 এম্পিয়ার, আর এটাতে যাচ্ছে আমার 6.9 এম্পিয়ার। তাহলে আমার এইখানে 6.9। এখন আমি যদি PFI অর্থাৎ পিএফআইটা বন্ধ করে দেই, অর্থাৎ PFI এর সার্কিট ব্রেকার হলো, মেইন সার্কিট ব্রেকার হলো PFI এর এই জায়গায়, আমি যদি এখন এইখানে বন্ধ করে দেই তাহলে দেখবো আমাদের যে আমরা দেখছিলাম 5 এবং 6 এম্পিয়ার, তাহলে কত এম্পিয়ার যায়। তাহলে আমি এই সার্কিট ব্রেকারটা অর্থাৎ PFI সার্কিট ব্রেকারটা বন্ধ করে দিলাম। এখন বন্ধ করে দিলে আমার এইখানে দেখেন যে কত এম্পিয়ার নিচ্ছে। তো আমার PFI প্যানেল বোর্ড বন্ধ, দেখেন এইখানে 30 এম্পিয়ার। তাহলে আমার এইখানে ছিল কত PFI প্যানেল লাগানো অবস্থায়, অন অবস্থায় আমার এইখানে ছিল 6 এম্পিয়ার, আর এখন পাওয়ার বন্ধ করে দেওয়াতে আমার এইখানে আছে 31 এম্পিয়ার, অর্থাৎ 30 এম্পিয়ার। তাহলে আমাদের কত এম্পিয়ার কারেন্ট বেশি যাচ্ছে। তারপর দেখেন এটাতে আমরা 5 এম্পিয়ার দেখছিলাম, এখন যাচ্ছে 29 এম্পিয়ার। তারপর এটাতে আবার যাচ্ছে আমাদের কত, এটাতে যাচ্ছে আমাদের 31 এম্পিয়ার। তাহলে PFI প্যানেল বোর্ড বন্ধ আছে এখন, এই যে PFI প্যানেল বোর্ড বন্ধ, তো এই PFI প্যানেল বোর্ড বন্ধ আছে যার কারণে আমাদের এতগুলো এম্পিয়ার নিচ্ছে, এত বেশি এম্পিয়ার নিচ্ছে। যদি আমি আবার PFI প্যানেলটা অন করে দেই তাহলে দেখেন কত এম্পিয়ার নেয়। আমি এখানে অন করতেছি, এই যে ব্রেকার অন করে দিচ্ছি। তাহলে আমাদের PFI প্যানেলের একটা টাইম দেওয়া থাকে যেটাকে ডিলে টাইম বলা হয়। তো সেই ডিলে টাইম অনুযায়ী আমাদের এটা ক্যালকুলেশন করবে, একটা একটা আমাদের যে ক্যাপাসিটর আছে সেই ক্যাপাসিটরগুলো ধরে নেবে। এই যে দেখেন আমাদের ফার্স্ট ক্যাপাসিটর ধরে নিয়ে গেছে। তারপর এখানে দেখবেন এইখানে মান বাড়বে আস্তে আস্তে, 95-এর উপরে থাকবে। এখানে ডিলে টাইম দেওয়া আছে, সেই ডিলে টাইম অনুযায়ী আমাদের এগুলো একটা একটা ম্যাগনেটিক কন্ট্যাক্ট অন হবে।
এই যে দেখেন এইখানে এখন দেখতে পাচ্ছেন কত 0.999, অর্থাৎ আমাদের 0.99-এ আছে। তার মানে আমাদের এখন দেখি কত এম্পিয়ার নিচ্ছে, আমাদের যে ইয়ে আছে, আমাদের যে লাইন আছে সেই লাইনটাতে কত এম্পিয়ার নিচ্ছে। এখানে আমরা দেখছিলাম যে 30 এম্পিয়ার নিচ্ছে, দেখেন এখন আবার কত 5 এম্পিয়ার চলে আসছে, অর্থাৎ 6 এম্পিয়ার নিচ্ছে। তারপরে এটাতে দেখেন কত এম্পিয়ার নিচ্ছে, 6 এম্পিয়ার। এটাতে আমার কত এম্পিয়ার নিচ্ছে, 6 এম্পিয়ার। 7 এম্পিয়ার নিচ্ছে, 6 এম্পিয়ার, অর্থাৎ 6.5 এর ভিতরে আছে। তাহলে আমাদের কি হচ্ছে, আমাদের যদি আমরা একটা PFI প্যানেল বোর্ড স্থাপন করি তাহলে সেই ক্ষেত্রে আমাদের বিদ্যুতের অর্থাৎ আমাদের যে কারেন্ট আছে এম্পিয়ার কম লাগতেছে, সেক্ষেত্রে আমাদের কি Power factor উন্নত হচ্ছে, আমাদের লস কম হচ্ছে। তো এই জন্যই আমাদেরকে কি করতে হবে যে প্রপারলি আমাদের PFI প্যানেল বোর্ড স্থাপন করতে হবে, যাতে আমাদের কি হবে, আমাদের বিদ্যুৎ যে অতিরিক্ত খরচ সেই খরচটা বেঁচে যাবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে আমাদের যে বিদ্যুৎ অতিরিক্ত নিচ্ছিল সেই ক্ষেত্রে আমাদের এখন 5 এম্পিয়ারে চলে আসছে, তাহলে আমাদের বিদ্যুৎ বিল কমে যাবে না। এই জন্যই বলা যে যদি ভারী লোড হয় ইন্ডাস্ট্রির ক্ষেত্রে অবশ্যই PFI প্যানেল বোর্ডের মান অর্থাৎ আপনার যে পাওয়ার ফ্যাক্টরের মান 9.95 এর উপরে অবশ্যই থাকতে হবে। তাহলে আমাদের এইখানে কত আছে, 0.976 আছে, অর্থাৎ আমাদের 95 এর উপরে আছে, যার কারণে কি হবে আপনাদের যে এম্পিয়ার অনেক কম লাগবে এবং বিদ্যুৎ বিল কমে আসবে। আজকে এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।